ছোটবেলায় সব থেকে অপছন্দের খাবারগুলোর মধ্যে একটা ছিল পেঁপে। তবুও রান্নার তেমন জোগাড় না থাকলে মা যখন বাড়ির গাছের পেঁপে পেড়ে রান্না করত, তখনই আমার মুখ হতো বেজায় ভার। পরে কিভাবে কখন যে বড় হয়ে এর প্রেমে পড়ে গেলাম সেটা আর মনে পড়ে না। যেহেতু এই রান্নায় পেঁপেই প্রধান, তাই পেঁপে একটু বেশি আর আলুটা কম। দুটোই একই সাইজে কেটে নিয়েছি। বাটা মশলার জন্য পোস্ত আর খুবই সামান্য পরিমাণে সাদা সর্ষে ভিজিয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা এর সাথে দিয়ে বেটে নিয়েছি। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। কড়াইতে তেল গরম হলে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে টুকরো করে রাখা আলুগুলো ভেজে নেব। মিনিট পাঁচেক পর যখন আলুতে লালচে রং ধরবে তখন টুকরো করা পেঁপেগুলো দিতে হবে। সামান্য এক চিমটে নুন এই সময় দেব। পেঁপে এমনিতেই কাঁচা খাওয়া যায়, তাই একে আলুর মতন অত সময় নিয়ে ভাজার দরকার নেই। এই রান্নায় সামান্য যেটুকু মশলা লাগে সবটাই এই জায়গাতেই দিয়ে দেব। পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ বুঝে বাকি যতটুকু নুন লাগবে ততটা নুন আর একটু চিনি। যেহেতু এতে পোস্ত আছে তাই একেবারে হু হু করা ঝালের থেকে তুলনামূলক মিষ্টির ভাগটা একটু বেশি হবে। অনেক সময় আলু মিষ্টি হয়, সেক্ষেত্রে চিনিটা বুঝে সুঝে। মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে বুঝে শুনে শেষমেশ জলটা দিতে হবে। কম আঁচে ফুটবে অল্প জলে, তবে এটা কিন্তু ঝোল কোনোভাবেই হবে না। একেবারে শেষে খাওয়ার সময় এটা থাকবে গায়ে গায়ে। আমি ঢাকনা না চাপা দিয়েই 10 মিনিট রেখেছি। আলু পেঁপে সেদ্ধ হয়ে গেলে সামান্য সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে হিট বন্ধ করেছি। এখন আমার কাছে সব থেকে পছন্দের অথচ ফাঁকিবাজি রান্না হলো এই পোস্ত, সে পেঁপে দিয়ে হোক বা ঝিঙে দিয়ে। হালকা পাতলা পছন্দের তালিকায় 1 থেকে 4-এর মধ্যে পেঁপে আলু পোস্ত বা ঝিঙে আলু পোস্তই থাকে।